আসসালামু আলাইকুম ও আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ভালোবাসা। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ঈদ মোবারক। রাত পোহাইলে ঈদ এবং ঈদের একটা মানে মাংস নিয়ে আপনাদের কাছে পরামর্শমূলক আমি ভিডিওটা করলাম যে কিছু কিছু সমাজে, সেটা সব সমাজে এটা বলবৎ নাই যে কোরবানির মাংস মসজিদে দিতে হয় এবং মসজিদ থেকে দিয়ে আসার পর ওখান থেকে ভাগ বন্টন করে সবাইকে দেওয়া হয়। সেখানে
বাজারের সেরা বীজ ডুয়েল 55। ডুয়েল 55 করব চাষ, সুখে থাকবো 12 মাস।
ধরো আমি আমার মাংস দিয়েছি দুই ভাগ, আমার বাড়িতেও একটা মাংসের ভাগ আসে, এই মাংসটা নেওয়া খাওয়া যাবে কি না? আমি আসলে হাদিসের যারা হুজুররা যদি আমার এই ভিডিওটা দেখেন, আপনাদের কাছে এটা আমাদের সঠিক একটা সুন্দর পরামর্শ চাই। এবং এটা হাদিসে কি বর্ণিত আছে যে আসলে আমরা যে মাংসটা দিয়ে আসলাম তিন ভাগ বা গরিবদের জন্য, আত্মীয় স্বজনের জন্য বা সমাজের জন্য, ওই মাংসটা আবারও যদি সমানভাবে ভাগ করা হয়, ধরো যে সমাজে 200 জন ব্যক্তি আছে, আবার ওই মাংসগুলো 200 জন ব্যক্তির বাড়িতে দেওয়া হলো, এর মধ্যে অনেকে গরিব, অনেকে ধনী থাকতে পারে, এটা সব সমাজে আছে। এবং যারা কোরবানি দিয়েছে, যারা মাংস দিয়েছে, তারা কি মাংসটা নিতে পারবে? তারা কি মাংসটা খেতে পারবে? আপনাদের এবং আলেম সমাজের কাছে এটা আমার প্রশ্ন এবং পরামর্শ, এবং আমি জানতে চাই এবং আমার এই ভিডিওর মধ্যে সারা বাংলাদেশের মানুষ বা সারা বিশ্বের মানুষ জানুক যে এটা এই মাংসটা নেওয়া খাওয়া যাবে কিনা। আর আমিও জানি না যেটা সারা বাংলাদেশে প্রচলিত আছে কিনা, কিন্তু অনেক সমাজে এরকম আছে যে কোরবানির মাংস যেটা গরিবের হক সেটা মসজিদে দিয়ে আসতে হয়, এখান থেকেই আবার ভাগ বন্টন হয় এবং প্রতিটা বাড়ি বা সবাইকে দেওয়া হয়। এই মাংসটা খাওয়া যাবে কিনা কোনো যদি হুজুর, কোনো আলেম, কোনো ভালো জ্ঞানী ব্যক্তি যদি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। এই কমেন্টটাতে ধরে মানুষ জানবে, শিখবে এবং এটা সত্যতা মানে যেটা ভালো খাওয়া যাবে কিনা এটা আমরা সবাই জানতে পারবো। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদ মোবারক। আমি আবারও প্রশ্নটা আপনাদের কাছে আবারও ছুড়ে দিলাম যে ঈদের মাংস আমরা যেটা মসজিদে গরিবদের জন্য বন্টন করার জন্য দিই, এই মাংসর ভাগ যদি আমার বাড়িতে আবারও আসে সেটা খাওয়া যাবে কিনা, এটা হাদিসে কি বলা আছে আপনাদের কাছে আমি একটু জানতে চাই। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।